আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
মেটিয়াবুরুজ রয়্যাল প্যালেস মার্কেট ও হাওড়া মঙ্গলাহাটের বসুন্ধরা টাওয়ার প্রাইভেট লিমিটেডের পর অঙ্কুরহাটি জেপি ইন্টারন্যাশনাল হাটে তৃতীয় তলায় 451 নম্বর স্টল সানিকা গার্মেন্টসের শুভ উদ্বোধন হয় আজ। এখানে পুরুষ ও মহিলাদের বিভিন্ন প্রকার রেডিমেড পোশাকের বিপুল সম্ভার, এছাড়াও বাচ্চাদের জন্য নিত্য নতুন ডিজাইনের পোশাক ন্যায্য মূল্যে পাইকারি ও খুচরো বিক্রি হয়। আজ শুভ উদ্বোধন উপলক্ষে বহু মানুষ ভিড় জমান সানিকা গার্মেন্টসে। ক্রেতা সাধারণের সাথে কথা বলে আমরা জানতে পারি, সানিকা গার্মেন্টসের যে সমস্ত পোশাক রয়েছে সেগুলো অন্যান্য স্টলের তুলনায় সম্পূর্ণ আলাদা ডিজাইন এবং ক্রয়মূল্য যথেষ্ট পরিমাণ সাধ্যের মধ্যেই রয়েছে। তাই এখানে এসে ক্রেতা সাধারণ খুবই খুশি প্রকাশ করছেন।
কেন
সানিকা গার্মেন্টসের মালগুলো ভালো, প্রোডাক্টগুলো অনেক রকম পাওয়া যায়, দামটাও ন্যায্য, কম দামে মোটামুটি ভালো রকমই প্রোডাক্ট পাই।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি খুবই ভালো।
খুশি আপনি?
হ্যাঁ, আমি খুব খুশি।
আপনার নাম?
আমার নাম মিনা ভট্টাচার্য।
এখানেও নেওয়া হচ্ছে, এখানেও মোটামুটি আমার মানে কাছে বাড়ি তো, সিঙ্গুরে বাড়ি, সুবিধা হচ্ছে আসার, এখানে বাইক করে আসছি, নিয়ে যাচ্ছি।
তা ওনার দোকান থেকে মানে ঠিকঠাক রেট?
হ্যাঁ, খুশি। ঠিকঠাক ঠিকঠাক। এই 2-3 বছর হচ্ছে এখানেই আসছি, মাল নিয়ে যাচ্ছি।
ব্যাস।
এছাড়াও সানিকা গার্মেন্টসের কর্ণধার শেখ সামিউল হাজি তিনি জানান, এই ব্যবসায়ী প্রতিষ্ঠানটি তার একমাত্র কন্যা সানিকার নাম অনুযায়ী ব্যবসায়ী প্রতিষ্ঠানটির নাম দিয়েছেন সানিকা গার্মেন্টস। আগত বহু বিশিষ্টজনের সাথে কথা বলে আমরা জানতে পারি, শেখ সামিউল হাজি একজন ব্যবসায়ী ছাড়াও তিনি একজন বিশিষ্ট সমাজসেবক। দান ধ্যানের মতো পুণ্য কাজে তিনি সর্বদাই সচেষ্ট থাকেন।
সবসময় একসাথে ওঠা বসা, ব্যবহারও ভালো,
কেমন মানুষ?
মানুষ খুবই ভালো মানুষ, মানুষের সাথে ব্যবহারই খুবই ভালো করে। আর মানুষের আপদে বিপদে সবসময়তেই পাশে দাঁড়ায় গোপনেতে, এবং সহযোগিতার মধ্যে সবসময় এগিয়ে যান। আর sanika garments যে এই যে নতুন করে উনি ওপেনিং করলেন, তা উনি স্বপ্নও ভাবতে পারিনি যে আমি একটা এত বড় একটা sanika garments আলাদা ড্রেস তৈরি করব। তা উনি যে আজ এই এতটুকু বেরিয়ে গেছে, তা আমরা খুবই খুশি। আরও এগিয়ে নিয়ে যাক, এর মধ্যে আরও ভালো প্রচেষ্টা চালাক, চলুক, সমস্ত রকমের আইটেম ভ্যারাইটি রাখছেন, আরও যেন আগামীতে আরও অনেক কিছু রাখতে পারেন, সেই চেষ্টার মধ্যে আর চলে যাক। এর মধ্যে অনেক কিছু ওনার ভালোই ভালাই সব কিছুই দেখতে পাই আমরা। তা সমস্ত দিক থেকে উনি যা যেটা যেরম যখন গোপনীয় বলে সেটা উনি সহযোগিতাদের সামনে এসে দাঁড়িয়ে যায়।
আপনার নাম?
আমার নাম শেখ আমিরুল।
আমিরুল।
শেখ আমিরুল।
মাঝে সাঝে যাই ধর্মতলায় বলুন, আরও নানা জায়গায় মার্কেট আছে, খড়গপুরে বলুন, ওদিকে মেচেদা, কোলাঘাট, সব মার্কেটে আমি ঘুরে ঘুরে দেখি। এখনকার দিনে তো মার্কেটে যে জামা কাপড় ছেলের বলুন মেয়ের বলুন, দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। সবার মুখে একই কথা, কাস্টমাররা বলে আমরা নিয়ে গিয়ে বিক্রি করতে পারি না, তো দাম পাই না, ওর জন্য আমাদের অসুবিধা হয়। তো আমি চিন্তা ভাবনা করলাম যে দামটা একটু যাতে চিপ অ্যান্ড বেস্টে মাল করতে পারি, ওটা আমি মাথায় রেখে এটা করেছি, যেন কাস্টমার নিয়ে গিয়ে তারা বিক্রি করে আবার আমার কাছ থেকে রিপিট নিয়ে যেতে পারে, ওইটাই আমার মেন টার্গেট।
না, আমার প্রশ্ন
বুঝলাম ভাবে নানান রকম যে আছে না আইটেম, মানুষ যে পছন্দ করে, আমি সুতির আইটেম বেশি রেখেছি এবং নতুন এবছরে যেটা কাপড় বেরিয়েছে সিকোয়েন্স এবং রিঙ্কাল, এসবগুলো যে আছে পরলে বাচ্চাদের আরামদায়ক কাপড়, সবটি কাপড়, ওগুলো পরলে আরাম লাগবে, ওই জন্য ওই ধরনের কাপড় দিয়েই আমি আমার যে আছে জামা এবং ছেলে মেয়েদের উভয়ের তৈরি করেছি।
ছেলে মেয়ে সব
হ্যাঁ, অল টোটাল পাওয়া যাবে, ছেলে মেয়ের বোধ দুজনই পাওয়া যাবে, অল আইটেম।
দোকান দোকান সানিকা গার্মেন্টস।
এটা আপনার থার্ড ফ্লোর 451 নম্বর গদি।
কতটা খুশি আপনি বিজনেস
আমি যা খুশি এমনি মুখে বলে বোঝাতে পারবো না, আমি খুবই খুশি। আর আপনাদের সবার সহযোগিতা পেয়েছি, সবার সহযোগিতায় এই জায়গায় আমি আসতে পেরেছি, একা আমার দ্বারাই অসম্ভব ব্যাপার ছিল এটা।
সমাজের?
আমার যথেষ্ট যারা এসছিলো বেশিরভাগ বন্ধু অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে এসছিলো। আমি জাস্ট ফোনে বলেছি, ইনভিটেশন কার্ড হোয়াটসঅ্যাপে দিয়েছি, সবার কাছে যাওয়া আমার দ্বারাই হয়ে ওঠেনি, একা এত বড় কারবার স্টার্টিং করছি তো, ওর জন্য আমি মোবাইলের মাধ্যমে বেশি বলেছি। তো যতজনকে বলেছি সবাই এসছে, তাদের যে আছে আমার আন্তরিকতা এবং শুভেচ্ছা জানাই, আসার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে জানাই।
কত বছর তো
আমার বাবার আমল থেকে ব্যবসা, বাবা চালাতো আগে, বাবা যে আছে ডেট হওয়ার পর থেকে আমরা ভাই ভাই চালাচ্ছি ব্যবসাটা। নয় বহু বছর পুরনো ব্যবসা, আমাদের পুরনো ব্যবসার লেভেলের নাম ছিল কোভিড ড্রেস প্রাইভেট লিমিটেড।
বর্তমানে কি একটাই আপনার গতি না?
জায়গায় গদি আছে এবং কবির প্রাইভেট লিমিটেডেরও গদি আপনি মেটিয়াবুরুজ যে আছে একদম মতিহাটের অপোজিট সাইডে, বাবুলাল পেয়ারালাল যে আছে হাট মালিক, তার বাড়ির নিচে আমার একটা গদি আছে, ওখানে বসি। এবং হাওড়াতেও আছে দা মঙ্গলা হাট, যেটাকে পোড়াহাট নামে সবাই চেনে। লেডিস পটি চওড়া লাইনে আমি 5 নম্বর লেনে 1147 নম্বর স্টলে বসি ওখানে। আগামী দিনে ব্যবসাটাই আমাদের মেন টার্গেট, ব্যবসা নিয়েই আমি আগামী দিনের চিন্তাভাবনা ব্যবসা নিয়েই আছে। ব্যবসাকে আরও বাড়াবো এবং চেষ্টা করব যে আরও উন্নতি করার, ডেভেলপ করার চেষ্টা করবো আমি অবশ্যই। তার জন্যই জনপ্রিয়তা। আমি মোটামুটি দান করতে খুব ভালো লাগে আমার, ছোটোবেলা থেকে আমি দান দান করি, কিন্তু আমাদের শরিয়াতে বারণ আছে বলে কাউকে জানাই না। লকডাউন থেকে আরম্ভ করেছি, এখনও পর্যন্ত দান করি, গোপনে করি। এইগুলো যে আছে লোককে বলা, অনেকজন ভাববে হয়তো করে আবার বলছে, অহংকার বোধের মধ্যে এটা চলে আসছে। ওর জন্য আমি টোটালি বলতে একদম রাজি না। একটা খুশির খবর শুনিয়ে দিই, আমার এটা বড় মেয়ের নাম হচ্ছে sanika garments. সানিকা যে নাম, নামের মানেটাই হচ্ছে ভালো, ভালো গার্মেন্টস, ভালো গার্মেন্টস, ভালোর মতনই আমি চালাবো, এরকম রেটটাও ভালো দেবো, এটা আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি। আপনি আদার্স জায়গা থেকে মাল কিনবেন আর আমার থেকে কিনে দেখবেন, আমার রেট মার্কেটের থেকে 10, 20, 50 টাকা অবধি লেস করে আমি রেট রেখেছি, রেট ফেলাই থাকবে মালে।
কাস্টমারদের।
কাস্টমারদের যে আছে আমি আসতে বলবো, কমসে কম এসে হয়তো কারোর পছন্দ জিনিস রাখতে পারিনি, সে এসে হয়তো বলতে পারে যে এই জিনিসটা আমার ডিমান্ড আছে, বানিয়ে দাও, তো আমি বানিয়ে দেবো। আর ঘুরে ফিরে যে আমার গদিতে এখানে অল্প স্বল্প ডিজাইন রেখেছি, আরও গুডাউন আছে পিছনে, গুডাউনে ভ্যারাইটিস প্রচুর আছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন, ছেলেদের শার্ট, জিন্সের প্যান্ট আছে, পাঞ্জাবি আছে, লেগিংস মেয়েদের আছে, জেগিংস আছে, টপ আছে, কুর্তি আছে, তারপরে নাইট, নানান ধরনের আইটেম রেখেছি। বাচ্চাদের গেঞ্জির জামা আছে 16-18, অল আইটেম পাবেন, 16-18 থেকে কোনো কথা এক্সেল, ডবল এক্সেল অবধি আছে।